জঙ্গলের গভীরে একটি ছোট ভাঙা বাড়ি ছিল, যেখানে বাঁধা থাকতো একটি ছোট্ট ছাগল। ছাগলের নাম ছিল ভোলা। ছাগলটির না কাজকর্ম, চেহারা ছবি সরল ও শান্ত ছিল। ধপধপে সাদা লোম, ছোট ছোট উজ্জ্বল দুটি চোখ আর একজোড়া খাড়া কান ছিল, যা দেখলে যে কেউ তাকে আদর করতে ইচ্ছে প্রকাশ করত। আমাদের ভোলার নিষ্পাপ মন, শান্ত ও সরল চেহারা দেখেই একটি বাঘ তাকে শিকার করবে বলে এসেও করতে পারে না। বাঘ ভোলাকে নিজের সন্তানের মতো ভালোবাসত।
কিরে, সকাল সকাল অত আদর খেলে চলবে নাকি তোমার আদর খাওয়ার জন্য আমার অপেক্ষা করলে চলবে? হ্যাঁ?
বাঘ তাকে যত বারণ করে, ভোলা যেন আরও গা ঘেঁষে আসে।
জানিস তো, তোর এই সরলতার জন্যই তোকে শিকার করতে এসেও আমি শিকার করতে পারিনি। তুই কি জানিস যে তুই কতটা ভাগ্যবান যে কিনা বাঘের গা ঘেঁষে বসে বসে আদর খাচ্ছিস? তোর জায়গায় অন্য কোনো ছাগল থাকলে বুঝিয়ে দিতাম বাঘের দাঁতের ধার কত। ওরে দুষ্টু, এবার তো গা ঘেঁষা বন্ধ কর। যা যা, ওইদিকে গিয়ে বস দেখি।
আশ্চর্য বিষয় ছিল, বাঘটা যেমন ভোলাকে ভালোবাসত, ঠিক তেমনই ভোলাও কোনো প্রকার ভয় না পেয়ে সমস্ত কথা অক্ষরে অক্ষরে পালন করত।
কিরে, এতক্ষণ আদর খেয়ে তোমার পেট ভরেনি বুঝি? এবারে খাওয়ার কিছু দিতে হবে তাই তো?
হুম।
ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি তোর জন্য নরম নরম কচি ঘাস নিয়ে আসছি। ঠিক আছে।
ভোলা এতটাই শান্তশিষ্ট ছিল যে তাকে যেখানে থাকতে বলা হতো সে সেখানেই চুপটি করে বসে থাকতো।
আচ্ছা, এই নরম কচি ঘাস কোনগুলো হয়? মাংস খেয়ে খেয়ে এমন হয়ে গেছে যে ঘাস সম্পর্কে আমার কোনো ধারণা নেই। এর আগে যতবার ঘাস নিয়ে গিয়েছি বেচারা ভোলার ভালো করে খাওয়া হয়নি। আজ যদি আবারও এমনটা হয় তখন?
বাঘ ভোলার জন্য কিভাবে সুস্বাদু ঘাস নিয়ে যাবে তার চিন্তা করতে থাকে, আর তখনই তার মাথায় একটা বুদ্ধি আসে।
আরে, আমি তো খরগোশকে বলতে পারি যে আমার জন্য দুটো নরম ও সুস্বাদু ঘাসের জোগাড় করে দিতে। হুম, পারি।
তাহলে অপেক্ষা কিসে, যাওয়া যাক। যাব তো ভাবছি, কিন্তু ও ভয় পাবে না? পেতেই পারে, আমি তো আসলে একটা বাঘ, যতই ভালো হই না কেন। তাহলে কি করব? না, আজ যা পারছি নিয়ে যাই, পরের দিন থেকে ওকে সঙ্গে করে নিয়ে আসবো। ভোলা, এই ভোলা, তাড়াতাড়ি আয়, তোর জন্য ঘাস নিয়ে এসেছি।
ভোলা তো ঘাস দেখতে পেয়ে ছুটে চলে আসে আর তৃপ্তি ভরে খেতে থাকে।
এই ভোলা, তোর এই ঘাস খেতে খুব কষ্ট হচ্ছে তাই না রে? না না, আমার একদম কষ্ট হচ্ছে না, কত ভালো ঘাস। তুই এতটা ভালো যে তোর কষ্ট হলেও তুই কিছু বলিস না। আমি কি করব বলতো, সব সময় মাংস খাই আমি, তাই ঘাস সম্পর্কে কোনো প্রকার আমার ধারণা নেই।
বাঘের মন খারাপ হচ্ছে দেখে ছোট্ট ভোলা আবারও ছুটে তার গা ঘেঁষে দাঁড়িয়ে পড়ে।
যা, আজকের দিনটা কষ্ট করে খেয়ে নে, কাল থেকে তোকে এক জায়গায় নিয়ে যাব। কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে বলো? অমনই শুরু হয়ে গেলি, তর সইছে না তোর, তাই না? বলো না প্লিজ, বলো না। এমন একটা জায়গা যেখানে অনেক অনেক ঘাস আছে, যেখান থেকে পেট ভরে তুই খেতে পারবি। তাই বুঝি? কি মজা, কি মজা। তুই এত কেন ভালো রে? এই ভোলা, তুই আমাকে কখনো ছেড়ে চলে যাবি না তো? না না না, কখনো না। যদি তোর পরিবার পরিজন আমার থেকে তোকে নিয়ে যেতে আসে তখনও না? না না না, যাও, তোমার সাথে আমার কোনো কথা নেই। তুমি পচা, আমাকে তাড়াতেই চাইছো। ভোলা রে।
বাঘ ছোট্ট ভোলার সরলতায় দিন দিন যেন আরও ডুবে যেতে থাকে। এইভাবে তাদের বেশ দিন কাটছিল। একদিন।
নমস্কার। কে? আমাকে আপনি চিনবেন না। চিনতে তো চাইছি, তাছাড়া এত বড় সাহস যে কিনা বাঘের সাথে কথা বলতে এসেছিস। আমায় ক্ষমা করবেন, একটা কথা জানার জন্য এতটা সাহস দেখাতে বাধ্য হলাম। একে তো আমি বাঘ, আমাকে তুই কোনো প্রকার ভয় পেলি না, তারপর কথা। দেখবি এক্ষুনি ঘাটটা মটকে দেবো কেমন ভাবে। সে আপনি দিতেই পারেন, কিন্তু ভোলার জন্য। কি ভোলার জন্য মানে?
নিন, আমাকে খেয়ে নিন।
এই, তুই এক্ষুনি কি বললি ভোলার জন্য? এই বল, পুরো কথাটা বল দেখি। তাছাড়া ভোলার কথা তুই কোথা থেকে জানলি?
পথে এসো বাঘমশাই, পথে এসো।
কি রে, চুপ করে আছিস যে? তুই কি আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস?
না, আপনি তো বললেন যে ঘাড় মটকে দেবেন।
না, মটকাবো না, বল।
ভোলার বাবা মায়ের পরিচয় আমি জানি, তারা তাকে খুব মিস করছে, অসুস্থ হয়ে পড়েছে, তাই যদি ওকে আমার সাথে পাঠাতেন।
না, কক্ষনো না, তুই চলে যা।
ওর ভালোর জন্যই বলছি। না মানে আপনি তো সব সময় ওর কাছে থাকতে পারেন না, আপনাকে শিকার করতে যেতেই হয়। আর আপনার অনুপস্থিতির মধ্যে যদি কেউ এসে ওর ঘাড়টা মটকে দেয় তখন? ঈশ্বর করুক না হোক, কিন্তু হতেও তো পারে। ছাগলটি এমনভাবে তার কথাগুলো বলল যে বাঘ চুপ করে ভাবনা চিন্তা করতে বাধ্য হলো। কি হলো?
শোন, তুই কাল ঠিক দুপুরে এখানে আসিস, কেমন?
ঠিক আছে বাঘ মশাই। উফ, এবার আমার কথার দামটা রাখতে পারবো শের খানের কাছে। ওরে বোকা বাঘ, ওর কেউ নই আমি, আর ওর বাবা মাকেও আমি চিনি না, ওকে জাস্ট পাচার করে দেব।
বাঘ মামা, বাঘ মামা, তোমার কি হয়েছে? এসে থেকেই দেখছি চুপচাপ বসে আছো, কোনো প্রকার কথা বলছো না। কি হয়েছে তোমার? আমি কি কিছু করেছি? না, তুই কিছু করিসনি। যা আমার কাছ থেকে এখন যা দেখি, আমার ভালো লাগছে না। তুমি আমাকে বকলে? ঠিক আছে, চলে যাচ্ছি।
বাঘ এতদিন ভোলাকে মানুষ করছে, কিন্তু এই প্রথমবার তার সঙ্গে সে এমন ব্যবহার করলো।
তোর সাথে যে এমনটা করতেই হতো, না হলে যে তুই আমাকে ছাড়তে পারবি না। আর তোর ভালোর জন্যই আমাকে এতটুকু করতেই হলো। না না, আমার ভেঙে পড়লে হবে না, শক্ত হতে হবে শুধুমাত্র ওর ভালোর জন্য। শোন, সকাল সকাল কাল উঠিস, কেমন?
রাতটা তারা দুজনে কোনো প্রকার পার করলো।
নে, পেট ভরে খেয়ে নে, তোকে এক জায়গায় নিয়ে যাব।
ভোলাকে কাল রাতে বকেছিল বলে সে আজ কোনো প্রকার বাক্য না বলেই চুপটি করে খেয়ে নেয় আর বাঘের কাছে আসে না।
যাক, তাহলে কালকের এ বোকাটা কাজে দিয়েছে, এখন আমার আর কোনো চিন্তা নেই। না, এবার ওকে নিয়ে যেতে হবে।
বাঘ তার বুকের কষ্ট চেপে রেখে ভোলাকে নিয়ে চলে, আর অভিমানী ভোলা একটাও কথা বলল না। কি ব্যাপার, এখনো আসছে না কেন? বুঝতে পেরে গেল নাকি?
আমি এসে গেছি।
এসে গেছে।
ভোলা, যাও ওনার সাথে যাও, উনি তোমাকে তোমার বাবা মায়ের কাছে নিয়ে যাবে। তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ? আমি কি করেছি? সব কথা শুনি তোমার। বলো কি দোষ আমার, বলো, উত্তর দাও।
না না, পাথর গলার আগেই কেটে পড়তে হবে। আয় ভোলা, তাড়াতাড়ি ফিরতে হবে যে। ছোট্ট ভোলার প্রশ্নের কোনো উত্তর দিল না বাঘ।